ইস, কপিলের ছেলে তো সান্ডা পছন্দ করে, যদি একটা সান্ডা ধরতে পারি লালে লাল হয়ে যাবো। সান্ডা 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 সান্ডা, ছেলের জন্য সান্ডা পাইয়ে গেছি রে, সান্ডা পাইয়ে গেছি। আজকে একটা কাজ হয়ে গেছে, সান্ডা পাইয়ে গেছি। ইস, এত বড় একটা সান্ডা পাইছি। শুনছি আরব দেশের কপিলের ছেলেরা নাকি সান্ডা অনেক পছন্দ করে। বাংলাদেশে অনেকগুলো আরবি আসছে, ওদের কাছে বিক্রি করবো একদম ভালো দামে, লালে লাল হয়ে যাবো।
আরে সালে, তোমার হাতে এটা কি? বস্তার মধ্যে কি দেখা যাচ্ছে এখানে?
আরে ভাই, এটা সান্ডা সান্ডা, আরব দেশে নাকি সান্ডা অনেক পছন্দ করে। বাংলাদেশে কপিলের ছেলে আসছে, এটা বিক্রি করে অনেক লালে লাল হমু।
আচ্ছা ভাই, তাহলে আপনার সান্ডাটা দেখি তো একটু। এটা কি ভাই? এটা তো সান্ডা না, এটা তো গুইসাপ। আরে সালে ভাই, এটা হচ্ছে গুইসাপ, এটা সান্ডা না, সান্ডার মতো দেখতে অনেকটা।
আরে ভাই, এটা তো গুইসাপের সান্ডা দেখতে একই রকম, আমি তো চিনতে পারি না। সমস্যা নাই, কপিলের ছেলেকে এদিক সেদিক করে বুঝিয়ে দেওয়া যাবে।
এটা তোমার জন্য হবে না সালে, এটা তুমি কফিলের ছেলে থেকে বিক্রি করিব না। শোনো সালে, সান্ডা অর্থাৎ ধাব্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন সান্ডা রাখা হয়েছিল, তিনি এটা খাননি, কিন্তু সাহাবায়ে কেরামকে খেতে বলেছেন, এটা জায়েজ বলেছেন, সুতরাং এটি হালাল।
তাহলে কি গুইসাপ হালাল নয়?
গুইসাপ হালাল নয়, অনেক আলেম এটাকে হারাম বলেছেন এবং না জায়েজ বলেছেন,
কারণ এটি মৃত পশু পাখির মাংস খায়।
আসলে ভাই, আমি তো অনেক বড় ভুল করেছি, হালাল হারাম না জেনে অনেক বড় ভুল হয়ে গেছে আমার।
ঠিক বলেছো সালে, আসলে আমাদের সবকিছু বিক্রি অথবা কেনার ক্ষেত্রে হালাল হারাম বিবেচনা করা উচিত, কারণ এটা আমাদের ইমান রক্ষার বিষয়।
ঠিক বলেছো ভাই, এই গুইসাপ আমি বিক্রি করবো না, আর কখনো না জেনে কোনো কিছু করবো না। কিছু নেওয়ার ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে হালাল হারাম বিবেচনা করে খাবো বা নিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে ইমানদারের পরিচয়, যখন ভুল বুঝে তখন ফিরে আসে। ইসলামে শুধু নামাজ রোজা নয়, বরং জীবনের প্রতিটি দিকে হালাল হারামের জ্ঞান রাখা ফরজ, যেন না বুঝে ভুল পথে না চলে যায়।